শ্রী শ্রী অন্নদা একাদশী। একাদশী ও মহাদ্বাদশী তিথিদ্বয় মনুষ্যগণের সর্বসিদ্ধিপ্রদা হয়। যাহার পরম প্রিয়া এই দুই তিথি, সেই ভগবানে আমি জানাই প্রণতি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে শ্রী অন্নদা একাদশী। যুধিষ্ঠির কহিলেন, ওহে কাল শশী, কি নাম ধর এ ভাদ্র কৃষ্ণা একাদশী ও তাহার মাহাত্ম্য কি বা বলহ এখন, তাহা শুনিবারে মম আকাঙ্ক্ষিত মন। তদুত্তরে কৃষ্ণ কহে, শুনো হে রাজন, সবিস্তারে তাহা আমি করিব কীর্তন। ভাদ্রকৃষ্ণা একাদশী নামেতে অন্নদা, সর্বপাপ বিনাশিনী মহাপুণ্যপ্রদা। ভক্তি ভরে করি ঋষিকেশের অর্চন, বিধানে করেন যিনি এ ব্রত পালন। আজন্ম পাতক রাশি তাতে হয় ক্ষয়, ইহাতে কখনো নাহি করিবে সংশয়। এ ব্রত প্রসঙ্গক্রমে এক ইতিহাস তোমার নিকটে আমি করিব প্রকাশ। পুরাকালে হরিশ্চন্দ্র নামে নরপতি, একনিষ্ঠ সত্যসন্ধ রাজ চক্রবর্তী। প্রতিজ্ঞা পালনে তিনি হয়ে রাজ্যভ্রষ্ট, পথে পথে ভ্রমণে পেলেন বহু কষ্ট। প্রথমে বিক্রয় করি ভার্যা ও নন্দনে, অবশেষে হইলেন বিকৃত আপনে। তথাপিও নাহি ছাড়ে সত্য অঙ্গীকার, করিলেন চণ্ডালেরও দাসত্ব স্বীকার। সত্যেরও বিজয় অসত্যেরও পরাজয়, এ নীতি অন্তর হতে কভু না ছাড়য়। চণ্ডাল প্রভুর কর শোধেরও কারণ, শ্মশানে শবের বস্ত্র করে আহরণ। সত্যের রক্ষায় তিনি হীন কর্মে রত, এই রূপে বহুদিন হইল বিগত। এই মহা দুঃখ হতে পাইতে নিষ্কৃতি, চিন্তা করিলেন হরিশ্চন্দ্র মহামতি। পরদুঃখে কাতর গৌতম মুনিবর, একদা হলেন হরিশ্চন্দ্রের গোচর। মুনির চরণে রাজা নমিয় তৎপরে, সম্মুখে দণ্ডায়মানে কহে জোর করে, নাহি জানি কোন কর্ম ফলেতে আমার, করিতেছি চণ্ডালেরও দাসত্ব স্বীকার। ভার্যা ও পুত্রকে আমি করেছি বিক্রয়, কহ মুনি কি প্রকারে দুঃখ দূর হয়। নৃপতির দুঃখ সমন্বিত বাক্য শুনি, অতীব বিস্ময়াপন্ন হন মহামুনি। অতি কষ্ট দর্শনে ব্যথিত বিশেষ, দুর্দশা মোচন হেতু দেন উপদেশ। ভাদ্রকৃষ্ণা একাদশী অন্নদা নামেতে, মহাপাপ বিনাশিনী বিখ্যাতা জগতে। সেই ব্রত সমাগত তব ভাগ্যবশে, পালন করহ অনিদ্রায় উপবাসে। ইহাতে সকল পাপ হবে বিদরিত, এত কহি মুনিবর হন অন্তর্হিত। মহামুনি গৌতমেরও উপদেশ মতে, বিধানে পালেন রাজা সে অন্নদা ব্রতে।
সে ব্রত প্রভাবে তাঁর সর্বপাপ ক্ষয়, সকল দুঃখের তাতে অবসান হয়। বিকৃত পত্নীর সনে হইল মিলন, সর্পাঘাতে মৃত পুত্র লভিল জীবন। দুন্দুভি বাজিল কত অমর নগরে, দেবগণ সেই স্থানে পুষ্পবৃষ্টি করে। আপনার হৃতরাজ্য লোভী পুনরায়, নিষ্কণ্টকে রাজ্য ভোগ করেন সদাই। অবশেষে হরিশ্চন্দ্র লয়ে পরিজন, পুরবাসী সহ করে স্বর্গেতে গমন। শ্রদ্ধা ভরে এই ব্রত করিলে পালন, অন্তিমেতে স্বর্গলোকে করিবে গমন। অন্নদার ব্রত কথা পরম মঙ্গল, পাঠ কিংবা শ্রবণেতে অশ্বমেধ ফল। জয় শ্রী শ্রী অন্নদা একাদশী। জয় রাধে, জয় কৃষ্ণ।